আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেব কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং এই পদের কাজ কি। যেহেতু এটা সংশোধনীয় নিয়োগ বিজ্ঞপ্তি, আগে যারা অ্যাপ্লাই করছেন তাদেরকে নতুনভাবে অ্যাপ্লাই করতে হবে কিনা সকল বিষয় জানিয়ে দেবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে সকল বিষয় জানতে পারবেন। অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় 27 মার্চ 2024 স্মারক নং মোতাবেক কিন্তু এই যে একটু খেয়াল করেন, রাজস্ব খাতভুক্ত কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে এবং আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন চলে যায় কি কি পদ আছে, আমরা নিচ থেকে উপরে উঠবো। কি কি পদ আছে, মোট 8 ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অফিস সহায়ক মনিটরিং সেল, এখানে 20 নাম্বার গেট 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক, 4টি শূন্যপদ রয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে এবং সম্মানে পাস থাকলে আবেদন করতে পারবেন। আপনারা এসএসসি দাখিল পাস যদি থাকেন ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক, এইটাও অফিস সহায়ক, এখানে 58টি শূন্যপদ রয়েছে। 20 নাম্বার গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাস, এসএসসি পাস, দাখিল পাস থাকলেই আপনারা কিন্তু এই যে 58 শূন্য পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদ, এখানে একটু খেয়াল করেন আপনারা এটা কিন্তু যে সরকারি যে চাকরির শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। আপনারা যারা অ্যাপ্লাই করতে চান ঘরে বসে, আজকে থেকে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। যারা ঘরে বসে নির্ঝামেলায় অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনারা একবারে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমি বলে দেবো। এই পদের জন্য প্রয়োজনীয় সাজেশন প্রয়োজন হলে আমার সাথে আপনারা যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক মনিটরিং সেল, এখানে 2টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। কম্পিউটারের টাইপিং গতি সর্বনিম্ন গতি ইংরেজি 30, বাংলায় 20 কিন্তু থাকতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে হিসাব কোষ, এখানে 2টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে ইংরেজি 20, বাংলায় 20 শব্দ থাকতে হবে। কম্পিউটার যে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, এই দক্ষতা কিন্তু আপনাদের থাকতে হবে আবেদন করতে হলে। আপনারা যারা করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার সাথে। ডাটা এন্ট্রি অপারেটর, যেটা 4টি শূন্যপদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রক্ষিক প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজি 20 কিন্তু গতি থাকতে হবে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক 16 নম্বর গ্রেড 25টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি ইংরেজি 20, বাংলায় 20 থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ বিভিন্ন বিষয় কিন্তু আপনাদের কাজ জানতে হবে। এখানে রয়েছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 30টি শূন্যপদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। এবং এখানে একটু খেয়াল করেন, 7 লিপিকার প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় কিন্তু আপনি থাকতে হবে 45 গতি। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি থাকতে হবে আপনার 30/25 এবং ওয়ার্ড প্রসেসিং সংক্রান্ত কাজ কিন্তু জানতে হবে। কম্পিউটার অপারেটর 9টি পদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কিন্তু আপনার এখানে একটু খেয়াল করেন যে বিজ্ঞান বিভাগে পাশ থাকতে হবে এবং কম্পিউটার টেস্টে আপনি পাশ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ বিভিন্ন ধরনের কাজের কিন্তু আপনাদের দক্ষতা থাকতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়োগটা কিন্তু চলমান রয়েছে। এখানে আরেকটু জিনিস বলে দেই, গত 27 মার্চ 2024 কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। গত 27 মার্চ 2024 স্মারক নং এত মোতাবেক নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের কিন্তু পুনরায় কোনো ধরনের আবেদন করা প্রয়োজন নাই। যারা একবার আবেদন করছেন তাদের আর আবেদন করা প্রয়োজন নাই। এখানে একটু খেয়াল করেন, 1 ফেব্রুয়ারি 2025 তারিখ হইতে 18 থেকে 32 বছর, 18 থেকে 32 বছর যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। একটু খেয়াল করেন, 18 থেকে 32 বছরের মধ্যে যাদের বয়স আছে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। আবেদন কিন্তু আজকে সকাল থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, যেটা 16 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। একটু ভালোভাবে দেখেন আপনারা, এই যে 16 মার্চ 2025 তারিখ পর্যন্ত চলবে। যারা অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলায়, আমার স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে অ্যাপ্লাই করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।